শুধু খুশ হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু খুশ হালাল তো নয় ভালো করে তুমিও জানো শুধু খুশ হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু খুশ হালাল তো নয় ভালো করে তুমিও জানো সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর কি জবাবে দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর থাকতে সময় হও হুঁশিয়ার থাকতে সময় হও হুশিয়ারে রবের হুকুম তুমি মানো শুধু ঘুষে হালাল তো নয় ভালো করে তুমিও জানো নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে কি জবাবে দেবে সেদিন যাবে যে দিন কবর দেশে আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে কি জবাবে দেবে সেদিন যাবে যে দিন কবর দেশে না পড়িলে নামাজ কালাম না পড়িলে নামাজ কালাম শাস্তি কঠিন তাও তো মানো নামাজ দিনের খুঁটি নতুন করে বলবো কেন নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো রোজা নতুন করে বলবো কেন রোজাও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো রমজান এলে পরে চুরি করে আহার করো খাবার ওটা তো নয় পায়খানাতে পেটটা ভরো রমজান এলে পরে চুরি করে আহার করো খাবার ওটা তো নয় পায়খানাতে পেটটা ভর মানুষের ভয় পেও না মানুষের ভয় পেও না রবের ভয়টা বুকে আনো রোজাও দিনের খুঁটি ভালো করে তুমিও জানো জাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন জাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো হিসাব করে জাকাত দিতে বড্ড তোমারে লাগে ভারী তাই বুঝি দিয়ে মিটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি হিসাব করে জাকাত দিতে বড্ড তোমারে লাগে ভারী তাই বুঝি দিয়ে মিটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি সঠিক ভাবে হিসাব করে সঠিক ভাবে হিসাব করে করো তুমি জাকাত দানো জাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো দিনের খুঁটি ভালো করে তুমিও জানো শুধু খুশি হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু হালাল তো নয় ভালো করে তুমিও জানো শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু ঘুষে হালাল তো নয় ভালো করে তুমিও জানো শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু খুশি হালাল তো নয় ভালো করে তুমিও জানো শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো শুধু ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন শুধু ঘুষ হালাল তো নয় ভালো করে তুমিও জানো সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর